Hello students, welcome back to our channel Genuine Study Room and hope you are all well. তো আমাদের চ্যানেলে কিন্তু H S A B T A two thousand twenty four and twenty ফাইভের যে টেস্ট পেপারটি আছে, সেখান থেকে সমস্ত আনসিন পেজগুলোর সলিউশন আপলোড করা হচ্ছে। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওতে আমরা পেজ নাম্বার একশো বারোতে যে ইংলিশ সেটটি আছে, সেই সেটের একশো চোদ্দো নম্বর পেজে যে আনসিন প্যাসেজটা আছে, সেটা আমরা আজকে সলভ করব। ঠিক আছে? তো প্রথমে আমি আনসিন পেজটা বঙ্গানুবাদ করব, তারপর আস্তে আস্তে আমি ট্রু ফলস এবং যে কোশ্চেন অ্যান্সার্সগুলো আছে সেগুলো সলভ করব। তো প্রথমে আমি এটাকে বঙ্গানুবাদ করে নেব। তো চলো শুরু করি। Suryakant Barik, thirty, an English teacher at a private school in Sonarpur in South twenty four Parganas. Suryakanta Barik, যার তিরিশ বছর বয়স, একজন ইংরেজি শিক্ষক একটা প্রাইভেট স্কুল, দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরের একটা প্রাইভেট স্কুলের ইংরেজি শিক্ষক হচ্ছেন এই সূর্যকান্ত বারিক, যার বয়স তিরিশ বছর। Had told his prospective in-laws well in advance, তিনি তার শ্বশুরবাড়ির লোকেদেরকে আগে থেকে অগ্রিম জানিয়ে দিয়েছেন, that he would not accept any dowry, যে তিনি কোনো রকম কোনো পণ গ্রহণ করবেন না। On May fourteen, when Barik arrived in Midnapore Khejuri to marry Priyanka Bej, twenty one, a final year student of music at Mugberia College. মে মাসের চোদ্দ তারিখে, মানে চোদ্দই মে, যখন বারিক মেদিনীপুরের খেজুরিতে প্রিয়াঙ্কা বেজের প্রিয়াঙ্কা বেজকে বিবাহ করতে যান, যিনি হচ্ছেন একুশ বছর বয়স আর হচ্ছেন মিউজিকে, মানে সঙ্গীতের মানে একদম ফাইনাল ইয়ারের স্টুডেন্ট মুগবেড়িয়া কলেজের, যখন বিবাহ করতে যান, he was in for a pleasant surprise, তিনি আনন্দে কিন্তু বিস্মিত হয়ে গেছিলেন। In an unusual break from tradition. Unusual break from tradition মানে ঐতিহ্য ব্যতিক্রম রেখে, মানে ঐতিহ্য বলতে ট্র্যাডিশন থাকে যে বিবাহতে অনেক আসবাবপত্র, গহনা টহনা এইসব দেওয়া হয়, কিন্তু সেই ট্র্যাডিশনটাকেই কিন্তু ব্রেক করেছে। আনইউজুয়াল ব্রেক মানে একটা বিপরীত একটা কাজ করেছে তারা, যে এই ট্র্যাডিশনে যেগুলো দেওয়া হতো, কি করেছে? The Bej family decided to give the bridegroom Rs one lakh worth of books, মানে বরপক্ষকে বর মানে বরকে তারা উপহারস্বরূপ এক লক্ষ টাকার বই আর কি উপহার দেবে। ঠিক আছে? তারপর হচ্ছে Barik, a resident of East Midnapore Hirinkli village, Barik হচ্ছেন পূর্ব মেদিনীপুরের হিরিঙ্কলি ভিলেজের গ্রামের একজন বাসিন্দা। সেইড, তিনি বলেছেন, I had made it clear that I would not accept any dowry, আমি আগে থেকে স্পষ্ট করে দিয়েছি যে আমি পণ গ্রহণ করব না। When I arrived for the wedding, যখন আমি বিবাহ করতে পৌঁছলাম, I was pleasantly surprised to find a huge pile of books as gift, আমি মানে আনন্দেতে বিস্মিত হয়ে গেছিলাম যে একটা এত বড় বইয়ের স্তূপ উপহার স্বরূপ পেয়ে। তারপর প্রিয়াঙ্কাস ফাদার আসিত বেজ, আমি এটাকে তুলে দিই কালিগুলো, তাহলে তোমাদের দেখতে সুবিধা হবে। যাই হোক, পরে দেখো কি বলেছে, Priyanka's father Asit Bej, a music teacher, and maternal uncle Mahadev Manna, a high school teacher. তাহলে প্রিয়াঙ্কা বেজের পিতা হচ্ছেন অসিত বেজ, যিনি হচ্ছেন একজন মিউজিক টিচার, এবং মেটার্নাল আঙ্কেল মানে মামা মহাদেব মান্না, তিনি হচ্ছেন high school teacher. Had travelled to Calcutta street shops, মানে তিনি এই দুজন কিন্তু কলকাতাতে যে সমস্ত রাস্তার ধারে যে সমস্ত দোকানগুলো আছে বইয়ের, সেগুলোতে তারা ভিজিট করেছেন। They also visited the Udbodhan Karyalaya, the publishing house of Ramakrishna Math and Sarada Devi, Swami Vivekananda and Sister Nivedita. তাহলে they also visited, তারা কিন্তু এখানেও গেছেন। কোথায় গেছেন? উদ্বোধন কার্যালয়তে। সেটা কি? সেটা হচ্ছে পাবলিশিং হাউস অফ প্রকাশনী আর কি, রামকৃষ্ণ মঠের, তারপর সারদা দেবী, স্বামী বিবেকানন্দ এবং সিস্টার নিবেদিতার যে প্রকাশনী, সেইটা হচ্ছে উদ্বোধন কার্যালয়, তারা সেখানেও কিন্তু তারা ভিজিট করেছেন। তারপর কি এসে দেখে নেব। তারপর হচ্ছে তারপর তারপর কি এসে দেখে নেব, the gift included complete works of Rabindranath Tagore's, Bankimchandra Chattopadhyay and Saratchandra Chattopadhyay. যে উপহারটা দিয়েছে, যে মানে বইয়ের এক মানে এক লক্ষ টাকার যে বই উপহার দিয়েছে, সেই বইয়ের ভেতরে মানে সেই উপহারের ভেতরে রবীন্দ্রনাথ ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে সম্পূর্ণ কাজ, সেই কাজের মানে সম্পূর্ণ যে লেখালেখি বই, সেগুলো কিন্তু এই উপহারের মধ্যেই তারা রেখেছে। তারপর হচ্ছে took the collection which was shipped one fifty kilometres away to East Midnapore in a truck. মানে এই যে যে কালেকশনটা, এই যে যে বইয়ের সংগ্রহ, এই বই সংগ্রহ করেছে, এই সংগ্রহ বইগুলো শিফট করা হয়েছে মানে একশো একশো পঞ্চাশ কিলোমিটার দূরে পূর্ব মেদিনীপুরে একটা ট্রাকে করে কিন্তু এই বইয়ের কালেকশনগুলো তারা শিফট করেছে। Also included a few Harry Potter's book. আরও কি কি বই ছিল সেখানে? আরও কিছু হ্যারি পটারের বই ছিল। তো এইটা হচ্ছে আমাদের Unseen Passage. তো এরপর আমরা যে ট্রু ফলস আছে এবং কোশ্চেন অ্যান্সার্স আছে সেগুলো আমরা সলভ করব, ঠিক আছে? তা চলো আমি এই ট্রু ফলসের জন্য আলাদা একটা পেজ বানিয়ে নিয়েছি, সেই পেজটাতে আমরা চলে যাব। তো দেখো সেই পেজটাতে আমি চলে এসেছি। State whether the following statements or হবে না, এটা হবে আর ট্রু অর ফলস, ঠিক আছে? Write T for true true and F for false, ঠিক আছে? তাহলে আমরা দেখে নেব প্রথমটা কি বলেছে। Suryakanta Barik resides at Sonarpur in South চব্বিশ সাউথ চব্বিশ পরগনাস, তাই তো? মানে সাউথ টোয়েন্টি ফোর পরগনাস। তা সূর্যকান্ত বারিক তিনি হচ্ছেন দক্ষিণ চব্বিশ পরগনার সোনারপুরের বাসিন্দা। তো এটা তো সত্যি কথা, আমরা জানি, এই যে এটাই পড়েছি। তাহলে দ্বিতীয়টা বলবো, the gift of books included collection from spiritual content.
তো যে বইয়ের যে উপহার দিয়েছিল সেইটা যে কালেকশন ছিল স্পিরিচুয়াল মানে আধ্যাত্মিক যে সমস্ত লেখালেখি সেটার কালেকশন ছিল, কিন্তু না, এটা কিন্তু আমরা আমরা দেখেছি যে শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর এবং হ্যারি পটারের বইও কিন্তু ছিল। তাহলে এটা হয়ে যাবে ফলস। নাম্বার থ্রি কি বলেছে? The bride herself bought the books from College Street. যে যে কন্যে, বিয়ের কন্যে, তিনি হচ্ছে নিজেই কিন্তু এই বইগুলো কলেজ স্ট্রিট থেকে কিনেছিলেন। তো এটা ফলস, কারণ তার পিতা এবং তার মামা কিন্তু কলেজ স্ট্রিট এবং যে উদ্বোধন কার্যালয় সেখানে গেছিলেন। তাহলে এটা হয়ে যাবে ফলস। নাম্বার ফোর কি বলেছে? The family of Priyanka has a love for music. হ্যাঁ, তো এটা সত্যি কথা, কারণ হচ্ছে যে প্রিয়াঙ্কা যে পিতা অসিত বেজ, তিনিও কিন্তু একজন মিউজিক টিচার ছিলেন। তো এটা হয়ে যাবে ট্রু। ঠিক আছে, চলো এবার দেখে নেবো আমরা কোশ্চেন অ্যান্সারগুলো কি বলেছে। তো দেখো প্রথম প্রশ্ন কি বলেছে? Why did Priyanka's father and maternal uncle visit the Udbodhan Karyalaya? কেন উদ্বোধন কার্যালয়ে গেছিল? তো অ্যান্সার আমি লিখেছি, দেখো, Priyanka's father and maternal uncle visited the Udbodhan Karyalaya to buy so many books because her family decided to gift the bridegroom Rs one lakh worth of books. তাই তো, সেই জন্যই কিন্তু তারা অনেক বই আর কি এক লক্ষ টাকার বই পুরুষ মানে উপহার স্বরূপ দেবেন বিয়েতে, তাই জন্যই কিন্তু তারা এই উদ্বোধন কার্যালয়ে গেছিলেন, তাই তো। এটা হচ্ছে একটা পাবলিশ পাবলিশিং সেন্টার। তারপরে দেখো দু নম্বর কি বলেছে? What did the gift include, মানে কি কি উপহার ছিল। তো অ্যান্সার কি লিখেছি দেখো, the gift included complete works of Rabindranath Tagore, Bankimchandra Chattopadhyay and Saratchandra Chattopadhyay, তাই তো। And it also included a few Harry Potter's book. ঠিক আছে, তো চলে যাবো নাম্বার থ্রিতে কি বলেছে, কোশ্চেন নাম্বার থ্রিতে। তো কোশ্চেন নাম্বার থ্রি বলার আগে তোমাদেরকে আরেকবারও রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন রাখবে। আর যদি ভিডিওটি হেল্পফুল মনে হয় আজকে, অবশ্যই একটা লাইক করবে আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে। তো দেখো তিন নম্বর প্রশ্ন কি বলেছে, What had Suryakanta Barik informed his prospective in laws in advance. ঠিক আছে, এখানে his prospective হবে এটা, ঠিক আছে, এটা হবে his prospective. তো what had Suryakanta Barik informed his prospective in laws in advance, অগ্রিম তার শ্বশুরবাড়ির লোকেদেরকে কি বলে দিয়েছিল? তো অ্যান্সার হয়ে যাবে কি যে Suryakanta Barik, an English teacher at a private school at Sonarpur, had informed his respective in-laws well in advance that he would not accept any dowry. যে আগে থেকেই তার শ্বশুরবাড়ির লোকদেরকে জানিয়ে দিয়েছিল যে তিনি কোনো রকম কোনো পণ গ্রহণ করবে না। ঠিক আছে, তাহলে এই হলো page number one one four যে আনসিন প্যাসেজটা আছে সেই আনসিন প্যাসেজের সলিউশন। ঠিক আছে, তো এরপর কিন্তু আমরা যে ইম্পর্টেন্ট রাইটিংসগুলো আছে সেগুলো কিন্তু প্রোভাইড করবো আস্তে আস্তে। ঠিক আছে, ইম্পর্টেন্ট রাইটিংগুলো তো তোমাদেরকে বলবো অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সঙ্গে থাকবে। পরবর্তী যে আমরা সলিউশনগুলো দেবো বা রাইটিংসগুলো দেবো সেগুলো কিন্তু তোমাদের কাছে সহজেই পৌঁছে যাবে। ওকে, তো thank you for watching, দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then take care.